হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আমার ছাদের পুরো বাগানটা আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে শিউলি ফুল গাছ আর বেলি, কাঁচামরিচ, নয়নতারা, এ হচ্ছে কলাবতী, গোলাপি নয়নতারা, পাতাবাহার, লাল রঙ্গন। এগুলো আমার অনেক পছন্দের ফুল গাছ। এ হচ্ছে বড় টগর, পাথরকুচ, মেহেদি গাছ। মেহেদি গাছে এখন ফুল ফুটছে। আর এটা হচ্ছে জাম গাছ, জলপাই, আনার। আনার গাছে অনেকগুলো ফুল আসছে, বাট ফল আসে নাই। এই হচ্ছে যে আমার নয়নতারা গাছগুলা। এখানে অনেক ফুল গাছ আছে। এ হচ্ছে মিনি টগর, লিলি, পাতাবাহার, কাঁচামরিচ, অ্যালোভেরা, নিচে আছে পাথরকুচি। এই হচ্ছে মিক্সার, নয়নতারা সাদা, গোলাপি। এগুলো হচ্ছে পাতাবাহার। এখানে কাঁচামরিচ গাছ আছে, পাট গাছ আছে, পেঁপে, কলমি শাক। এগুলো আম্মু লাগাইছে, কলমি শাক, লচ্ছই, কুমড়া, চাল কুমড়া। এই তো এখানে আছে পুঁই শাক, চাল কুমড়া, ড্রাগন গাছ, হলুদ, পেঁপে, এখানে লেবু গাছও আছে, কাকরোল, কাঁচামরিচ। এ হচ্ছে পাথরকুচি, ক্যাকটাস গাছ। লাল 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 মরিচ, মরিচগুলো পাইকে গেছে। এই হচ্ছে আম্মুর মরিচ গাছ, এগুলো আম্মু লাগাইছে। আমাদের ছাদের এই গাছগুলো আমি আর আমার আম্মু মিলেই লাগাইছি, মানে যতটুকু পারি যত্ন করি। গাছপালা আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে গাছ লাগাইতে। আমার পছন্দের ফুল গাছ। এখানে আমি ফুল ধরতে যেয়ে পুরো ফুল আমার হাতে এসে পড়ছে, একসাথে তিনটা ফুল, জাস্ট ওয়াও। কালকের ভিউটা অনেক সুন্দর ছিল। এ হচ্ছে কলমি শাক, জলপাই, জাম গাছ। আজকে আমার ছাদের পুরোটা বাগান আপনাদেরকে দেখাইলাম। কালকের ভিউটা অনেক সুন্দর ছিল। আর জানি না মানে কতটুকু ভালো আমি ভিডিওটা করতে পারছি, বা যতটুকু চেষ্টা করছি করছি। আর এ হচ্ছে কারকল। আর আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আল্লাহ হাফেজ।